আপনাদের দাদা কিংবা ভাই যদি আপনাকে আপনার পৈতৃক সম্পত্তি না দিতে চায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই সিভিল কোর্টের মাধ্যমে কোনো উকিলবাবুকে ধরে পার্টিশন স্যুটের মামলা করবেন এবং পার্টিশন স্যুটের মামলা করতে গেলে অতি অবশ্যই আপনার পরিবারের ওয়ারিশান সার্টিফিকেট লাগবে, যাতে আপনি ওই পরিবারের কেউ, আপনার ওই পরিবারের মেয়ে কিংবা আপনি ওই পরিবারের ছেলে, সেটা যেন ওয়ারিশান সার্টিফিকেটে অতি অবশ্যই উল্লেখ করা থাকে এবং বাবার ডেথ সার্টিফিকেট এবং বাবার যে দলিল যার উপরে আপনি পার্টিশন স্যুট করবেন যে সম্পত্তির উপরে, সেগুলো কিন্তু কোর্টে দাখিল করতে হবে। পার্টিশন স্যুটের মামলা করলেই কিন্তু আপনারা আপনাদের সম্পত্তি খুব সহজেই কোর্ট মারফত পাবেন।